My traditional কিচেনের আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। মাছ মাংস রেসিপি তো প্রায়ই করে থাকি, আজকে কিন্তু একটু ভিন্ন ধরনের রেসিপি করব। আজকে করতে চলেছি শুটকি মাছের রেসিপি। শুটকি মাছটা আমাদের এদিকে খুব বেশি প্রচলন নেই, আমরা আগে প্রায় খাইনি বললেই চলে। এই কয়েক বছর হলো খেয়েছি, ত্রিপুরাতে গিয়েছিলাম, সেখানে প্রচুর শুটকি মাছ রান্না হয়, দারুণ লাগে খেতে। প্রচুর বাজারে অনেক অনেক বিক্রি হয় সব জায়গাতে শুটকি মাছ। সেখানে গিয়ে আমরা শুটকি মাছ খাওয়া শিখেছি, দারুণ লাগে খেতে। আর শুটকি মাছ খেলে ম্যালেরিয়া রোগ হয় না, এই জন্য ওইদিকে বেশি খাওয়া হয়। একটু গন্ধ একটু তিক্ত, কিন্তু সুন্দর করে রান্না করলে দারুণ লাগে। যারা শুটকি মাছটা পছন্দ করেন না, তারাও যদি আজকে আমার মতো করে শুটকি মাছ রান্না করেন, দেখবেন আঙুল চেটে পুটে খাবে। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। সম্পূর্ণ ভিডিওটা দেখারও রইল। আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে।
আজকে কিন্তু লোটে শুটকির ভুনা তৈরি করব, যার জন্য এখানে দেখুন 150 গ্রাম শুটকি মাছ নিয়ে নিয়েছি, লোটে শুটকি। এই মাছটাকে এখন কেটে পরিষ্কার করে নিতে হবে। এই মাথার যে অংশটা আছে এই অংশটা আর নিচের এই পাখনাগুলো আছে এগুলো কেটে বাদ দিয়ে ছোট ছোট পিস করে নেব।
এই দেখুন, এরকম সাইজের পিস করে নিচ্ছি। উনানটায় যে ধরিয়ে নিয়েছি, এখন কড়াইতে গরম জল করে লোটে মাছগুলো গরম জলে ভিজিয়ে দেবো।
জলটা ফুটে গেছে, এখন নামিয়ে শুটকি মাছের ভিতরে দিয়ে দিচ্ছি। গরম জলে ভিজিয়ে রাখাতে দেখুন যে নোংরাটা ছিল, দেখুন সেটা বেরিয়ে গেছে, জলের কালারটা কেমন ঘোলাটে হয়ে গেছে। এখন এই জলটা ঝরিয়ে আবার মাছটাকে আরেকবার ভালো করে ধুয়ে নেব।
এখন কড়াইতে সরিষার তেল দিয়ে শুটকি মাছগুলোকে একটু ভেজে নেব।
শুটকি মাছগুলোকে যে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। কড়াইতে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি।
এই তেলে এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে এখন ভেজে নেব। পেঁয়াজটাকে যে হালকা ভেজে নিয়েছি, এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু গোটা রসুন। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা ও রসুন বাটা। দিয়েছি এক চামচ জিরে গুঁড়ো। এখন দিয়েছি এক চামচ লঙ্কা গুঁড়ো। এখন একটু জল দিয়ে দিচ্ছি। এখন দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি লবণ। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর তেল ভাসতে শুরু করেছে। এখন ভেজে নেওয়া শুটকি মাছগুলো দিয়ে দেবো। এখন মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে শুটকি মাছটাকে দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। ঝোলটা শুকিয়ে দেখুন প্রায় গামাখা গামাখা হয়ে গেছে। এখন একটু ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব।
এই দেখুন কতটা সুন্দর হয়েছে।
সেই স্বাদ, দারুণ লাগছে। মাছগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এই গোটা গোটা রসুনগুলো যখন মুখে পড়ছে দারুণ লাগছে। আপনারাও বাড়িতে ঠিক এই পদ্ধতিতে লোটে মাছ শুটকির ভুনা তৈরি করবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।